দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর বিস্তীর্ণ আকাশ, পাহাড়ের ভাঁজে ভেসে বেড়াচ্ছে মেঘেদের দল। বন্ধুরা, বলছিলাম বাংলাদেশের জনপ্রিয় একটি পর্যটন স্থান নীলগিরির কথা। নীলগিরির চূড়া থেকে মেঘের আনাগোনার মনোরম দৃশ্য বছরের প্রায় সবসময়ই দেখতে পাওয়া যায়। এমন সব মনোরম দৃশ্যকে খুব কাছ থেকে অবলোকন করার জন্য Pantholipi র সাথে এবারের ভ্রমণ যাত্রা নীলগিরি। নীলগিরিতে রাত্রি যাপন করব এবং দেখাবো দারুণ কিছু অভিজ্ঞতা। এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব কিভাবে নীলগিরিতে পৌঁছালাম, এখানকার লাক্সারি কটেজে রাত্রি যাপন করতে কত খরচ হলো এবং এখানকার রেস্টুরেন্টে কি কি খাবার খেলাম তার বিস্তারিত সবকিছু। এছাড়াও ভিডিওটিতে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব তিনশো ছাব্বিশ কিলোমিটার। নীলগিরিতে যেতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাস যোগে প্রথমে আসতে হবে বান্দরবানে। সেক্ষেত্রে বাসের ধরন অনুযায়ী আটশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা পর্যন্ত বাস ভাড়া হয়ে থাকে। বান্দরবান নামার পর সিএনজি, চাঁদের গাড়ি, মাহিন্দ্রা এবং বাস যোগে নীলগিরি যেতে পারবেন। সিজন ভেদে রিজার্ভ সিএনজি ভাড়া পড়বে আঠারোশো থেকে বাইশশো টাকা পর্যন্ত। এছাড়াও চাঁদের গাড়ি ও মাহিন্দ্রা তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আর যদি খরচ কমাতে বাসে যাতায়াত করতে চান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে দুইশো বিশ টাকা। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে অন্যতম বান্দরবান জেলা। এই জেলাকে কেন্দ্র করে বহু দর্শনীয় স্থান বিদ্যমান রয়েছে। আপনাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখি, বান্দরবান ভ্রমণের সময় অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি সাথে রাখবেন। যাদের এনআইডি কার্ডের ফটোকপি নেই তারা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন, কারণ আর্মির প্রতিটা চেকপোস্টে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হয়। বলতে বলতে চলে আসলাম চিম্বুকের সূর্যোদয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন।
তো আমি এখন বান্দরবনের চিম্বুকের সূর্যোদয় এই স্থানটাতে আছি। তো মূলত প্ল্যান হচ্ছে হলো নীলগিরিতে যাওয়া। তো নীলগিরিতে রাত্রি যাপন করব। অনেকদিন আগে আমি প্ল্যান করেছিলাম নীলগিরিতে এক রাত থাকবো, তো সেই অনুযায়ী আজকে যাচ্ছি। চমৎকার একটা এক্সপিরিয়েন্স হবে আশা করি, তো আপনাদেরকে দেখাবো। আর আমি যে এখন স্থানটাতে দাঁড়িয়ে আছি চিম্বুকের সূর্যোদয়, এখান থেকে আকাশ, পাহাড় আর হচ্ছে হলো জুম চাষের বলেন এবং সবুজ যে দৃশ্যটা, চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে।
আপনারা চাইলে এখানকার রেস্টুরেন্টে হালকা নাস্তা করতে পারেন। এছাড়াও ফ্রেশ হওয়ার জন্য এখানকার ওয়াশরুম ব্যবহার করতে পারেন। বান্দরবান থেকে নীলগিরির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। যাত্রাপথে পাহাড়ের দারুণ সব দৃশ্য চোখে পড়বে। মেঘ আর পাহাড়ের মিতালি খুব কাছ থেকে দেখার জন্য পাহাড়ি পথ ধরে ছুটে চলা। আপনারা যদি শুধু বান্দরবানের দর্শনীয় জায়গাগুলো নিয়ে ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে থাকেন, তাহলে শৈলপ্রপাত ঝর্ণা, স্বর্ণ মন্দির, নীলাচল, মেঘলা পর্যটন স্থান সহ বিভিন্ন জায়গাগুলো ভ্রমণ করতে পারেন। লম্বা একটা পাহাড়ি পথ পাড়ি দেওয়ার পর দুপুর গড়িয়ে বিকেলের দিকে নীলগিরিতে পৌঁছালাম। এখানকার সকল কিছু পরিপাটিভাবে সাজানো গোছানো।
আমি এখন নীলগিরিতে আছি। দেখলেন তো চমৎকার একটা জার্নি ছিল। আর পাহাড়ের যে এত রূপ, এটা আসলে বলে বুঝাতে পারবো না, এত চমৎকার ছিল।
আমি আগে থেকেই এখানে কটেজ বুকিং দিয়ে রেখেছিলাম, সে অনুযায়ী আমাকে ধ্রুবতারা নামের এই কটেজটার ব্যবস্থা করে দিল। আপনারা যদি এখানে রাত্রিযাপন করতে চান তাহলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসবেন, আর চেষ্টা করবেন মোটামুটি এক মাস আগে বুকিং কনফার্ম করার। কেউ যদি এখানে থাকতে না চায় তাহলে দিনে এসেও এখানে ঘুরে যেতে পারবেন।
স্পেশালি হচ্ছিল এই সাইডের ভিউটা আমার কাছে চমৎকার লাগতেছে, কারণ এখানকার পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। আর দূরে দেখা যাচ্ছে হলো মেঘ, সন্ধ্যার দিকে হয়তো বা মেঘ পুরা নীলগিরির এই বারান্দার তেও চলে আসবে। তো অপেক্ষা করতেছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে যাব।
ফ্রেশ হয়ে এখন দুপুরের খাবার খেতে যাব এখানকার নির্ধারিত রেস্টুরেন্টে। মেনু অনুযায়ী এক নম্বর সেট মেনুটি আগেই অর্ডার করে রেখেছিলাম। দুপুরের খাবারের মেনুতে ছিল সাদা ভাত, মিক্সড সবজি, ডাল আর দেশি মুরগি।
আমার কাছে বরাবরই আর্মিদের এই সবজি রান্নাটা খুবই ভালো লাগে।
ওনাদের খাবারের স্বাদ এক কথায় দারুণ। খাওয়া দাওয়া শেষে এখন আশেপাশের জায়গাটা ঘুরে দেখব।
খাওয়া দাওয়া শেষ করে এখন নীলগিরি যে জায়গাটা আছে, পুরো জায়গাটা এটা ঘুরে ঘুরে দেখতেছি। অলরেডি সূর্য প্রায় ডুবে গেছে, তো মেঘগুলা কিন্তু আসা শুরু করছে। চমৎকার একটা ভিউ আশেপাশের। এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আকাশের রংটা এত চমৎকার লাগতেছে, আর এখান থেকে দূরে দেখা যাচ্ছে মেঘগুলা ভেসে ভেসে আছে। তো একটু পরেই মেঘে চারিদিকটা ভরে যাবে, তো সেই অপেক্ষাতে আছি। নীলগিরিতে এসে পৌঁছাইতে পৌঁছাইতে সময় লেগে গেছে। আসলে সন্ধ্যার একটু আগে এসেছি, কারণ আপনারা দেখতেই পারছেন যে এখন যেহেতু সন্ধ্যা তাড়াতাড়ি নেমে যায়, সন্ধ্যার আগে আগে পৌঁছানোর ফলে এখন চারিদিকটা অন্ধকারের মতো হয়ে গেছে। তো আজকে যেহেতু সাইডের ভিউ আর দেখাতে পারতেছি না, বাট আপনাদেরকে আগামীকালকে সকালবেলা সাইডের ভিউগুলো দেখাবো এবং মেঘ কতটা দেখা যায় সেটা দেখাবো।
আমি যে কটেজটাতে রয়েছি এখানকার রুম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই।
এখানে হচ্ছে হলো দুইজনে থাকার জন্য একটা খাট, সামনে একটা টিভি আছে, আর হচ্ছে হলো এর পাশে একটা চেয়ার আছে। এখানে একটা ফ্রিজ আছে, পাশে জায়নামাজ রাখা আছে, আর ওয়াশরুমের neat and clean. But shower নেওয়ার জন্য এখানে একটা শাওয়ারের ব্যবস্থা করা আছে। তো এখানে এটা গিজার সিস্টেমও যদিও, সাথে একটা বেসিন আছে, এখানে একটা আয়না আছে।
রাতে চারপাশের পরিবেশটা চমৎকার লাগছিল। চারিদিকে ঝিঝি পোকার শব্দে মুখর ছিল চারপাশটা। রাত প্রায় নয়টা তিরিশের দিকে রাতের খাবারের জন্য আবারও রেস্টুরেন্টে চলে যাই। রাতের মেনু ছিল বাতাবি রাইস, ব্যাম্বু চিকেন, ঘন ডাল এবং চিকেন চাটনি।
রাতে খাবারের জন্য আসছি, তো চমৎকার কিছু আয়োজন আছে। তো আগে থেকে বলে রাখছিলাম ওনাদেরকে ব্যাম্বো চিকেন দেওয়ার জন্য। তো
স্পেশালি চিকেন চাটনিটি আমার কাছে বেশি ভালো লেগেছে। রাতের খাবার শেষে আকাশে লক্ষ লক্ষ তারা দেখে নিজেকে আর সামলাতে পারিনি। বিভিন্ন তারার ছবি তুলছিলাম। এছাড়াও প্রায় তিন ঘন্টা ভিডিও করে স্টার ট্রেইল এর এই ভিডিওটি ধারণ করেছিলাম। রাতে দারুণ একটা মুহূর্ত পার করেছি।
শুভ সকাল। নীলগিরি থেকে সূর্যোদয় দেখার জন্য খুব ভোরে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই এমন চমৎকার দৃশ্য দেখতে পাবো তা আসলেই ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া এত সুন্দর একটা সকাল দেখানোর জন্য।
কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। তো আজকে খুব সকালবেলা উঠেছি এই মেঘ দেখার জন্য মূলত। তো চমৎকার একটা ওয়েদার আজকে, আর মেঘের যে একটা ভেলা সেটা কিন্তু আমার চোখের সামনেই, মানে অসম্ভব সুন্দর। এরকম আসলে আমি গত সাত থেকে আট বছর আগে এরকম দেখেছি, আর এবারকার যখন নীলগিরিতে আসলাম এবারকাও সেম পাইলাম। তো আপনারা যদি আসেন অবশ্যই এগুলো দেখতে পারেন, এগুলো উপভোগ করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে।
চারিদিকে মেঘের সমুদ্র, কি দারুণ সব দৃশ্য। সূর্য ওঠার সাথে সাথে মেঘের আনাগোনা বেড়ে গিয়েছে। চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর মেঘে ঢাকা চারপাশটা। এই অনুভূতিটি সত্যিই অসাধারণ। আসলে এই চমৎকার দৃশ্যের বর্ণনা যতই দেই না কেন তা কম হয়ে যাবে। এজন্যই প্রতিটি জেলা থেকে বান্দরবান জেলাটি একটু বেশি সুন্দর ও আলাদা। এখানে মেঘ ও পাহাড়ের সখ্যতার এমন দৃশ্য সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। পাহাড়ি সৌন্দর্যে ঘেরা এই জেলাটির মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য প্রতিদিন বহু পর্যটক ভ্রমণ করে থাকেন। তাছাড়া বাইশশো ফুট উঁচু নীলগিরি থেকে মেঘ ছুঁয়ে দেখতেও ভ্রমণপ্রিয় পর্যটকগণ এখানে ভিড় জমায়। এজন্যই তো সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম নীলগিরি পর্যটন কেন্দ্র। এখানে আসলে দেখতে পাবেন দূরের সব পাহাড়, সাঙ্গু নদী, পাশে পাহাড়িদের জুমঘর।
তো আপনারা যদি আসেন নীলগিরিতে, তো আমি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কিভাবে যোগাযোগ করতে হবে এবং নীলগিরিতে থাকা খাওয়া কেমন খরচ, তো আপনারা এটা দেখে নেবেন। আর আমার মতো এইরকম মেঘের যে রাজ্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন।
চমৎকার কিছু মুহূর্ত কাটানোর পর সকালের নাস্তা করতে চলে যাব। সকালের নাস্তা হিসেবে ছিল পরোটা, ডিম ভাজি, আলু ভাজি। খাওয়া দাওয়া শেষ করে হেলিপ্যাড সহ পুরো জায়গাটা ঘুরে দেখব।
গতকাল যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আজকে সকালবেলা আপনাদের নীলগিরির সৌন্দর্যটা দেখাবো, তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন। এত জোস ছিল, চমৎকার মেঘে ঢাকা ছিল পুরো নীলগিরি যে এরিয়াটা। আর এখন আমি একটু ঘোরার জন্য বের হয়েছি, মানে হেলিপ্যাডের দিকে যাচ্ছি এবং বাকি যে রিসোর্টগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখতেছি। চমৎকার একটা ওয়েদার আজকে। সামনে একদম এখন মেঘগুলো সব উড়ে গেছে, চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে। ওই যে দূরে হচ্ছিল সাঙ্গু নদী দেখা যাচ্ছে, সাঙ্গু নদী এখন পানি ঘোলা, আর চিম্বুক রেঞ্জের পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে।
এইখানে হচ্ছে হলো একটা কটেজ আছে, তো এইটা মূলত এখন খালি আছে। সামনে আছে মেঘদূত। মেঘদূতে কিন্তু থাকার একটা প্ল্যান ছিল, কিন্তু থাকা হয়নি। তো এখান থেকে কেওক্রাডংয়ের দূরত্ব বাষট্টি কিলোমিটার, থানচি হচ্ছিল তেত্রিশ কিলোমিটার। মূলত এই সাইডটাতে দেখাচ্ছে। আর এই সাইডে হচ্ছিল বান্দরবন, রুমা। এখান থেকে চমৎকার একটা ভিউ দেখা যায়। এখানে যে সামনে যে ঘরটা দেখতে পারতেছেন, এটা দিয়ে হচ্ছে হলো বাইনোকুলার রাখা আছে মূলত এখানে একটা। তো এই বাইনোকুলার দিয়ে অনেক দূরের পাহাড়গুলো দেখা যায়। আপনারা আসলে এই বাইনোকুলার দিয়ে দূরের পাহাড়গুলো দেখতে পারেন। সামনের এই রাস্তাটা চলে গেছে হচ্ছে হলো হেলিপ্যাডের দিকে। তো খাড়া একটা রাস্তা, চমৎকার মেঘগুলা একদম পাহাড়ের উপরে যেন একদম খেলা করছে। চমৎকার একটা দৃশ্য, সুবহানাল্লাহ। আমি এখন হেলিপ্যাডে আছি। তো হেলিপ্যাডটা হচ্ছে হলো বিশাল একটা খোলা জায়গা। তো আপনারা যদি আসেন তো অবশ্যই এই জায়গাটাতে কিছুটা সময় এনজয় করতে পারেন। আর যদি সকালের দিকে আসেন তাহলে আসলে এনজয় করার কিছু নেই, গরম প্রচুর। বিকালের দিকে আসলে আপনারা এই জায়গাটা একটু সময় কাটাতে পারেন। এইখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, এই হেলিপ্যাড থেকে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। চারিদিকে চমৎকার একটা দৃশ্য। কোথাও হচ্ছে হলো মেঘ আছে, আবার কোথাও হচ্ছে হলো একটু কুয়াশা। আসলে মেঘটা সকালের দিকে ছিল, যেটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো এখন যেহেতু মেঘ নাই, রোদে পুরোটা মেঘ একদম বাষ্পীভূত হয়ে উড়ে গেছে। তো আপনারা আসলে যদি ভাগ্য ভালো থাকে তাহলে মেঘের দেখা পাবেন, আর যদি বিকেলের দিকে আসেন অবশ্যই মেঘের দেখা পাবেন। মানে বিষয়টা হচ্ছে হলো বিকেলের দিকে মেঘগুলো আসা শুরু করে, আর সকালের দিকে হচ্ছে হলো মেঘগুলা থাকে কিছুটা, যদি সূর্য ওঠে আস্তে আস্তে সেগুলা মানে বাষ্পায়িত হয়ে চলে যায়, উপরে চলে যায়। তো যাই হোক, আমি এখন ঘোরাঘুরি শেষে চলে যাব।
একটু পর পুরো জায়গাটা মেঘে ঢেকে গেল। মেঘের কারণে ঠান্ডা অনুভূতি হচ্ছিল। এমন দৃশ্যের সম্মুখীন এর আগেও আমি হয়েছি। অসম্ভব ভালো লাগছিল। পুরো জায়গাটা ঘুরে দেখা শেষ করলাম। আমার কাছে দারুণ লেগেছে। আপনারাও আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন চমৎকার দর্শনীয় স্থান নীলগিরি। পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে নীলগিরি থেকে দুপুর বারোটার দিকে কটেজ থেকে চেক আউট করলাম। আপনারা যদি এখানের কটেজে থাকতে চান, আমি মূল্য তালিকা ও নম্বর দিয়ে রাখছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে রুম বুকিং করে এখানে থাকতে পারবেন। এছাড়াও যদি আপনারা এখানে সারাদিনের যে কোনো সময় ঘুরতে আসতে চান তাহলে একশো টাকার টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে।
যদি দর্শনার্থী হিসাবে এখান থেকে খাবার খেতে চান তাহলে আলাদা রেস্টুরেন্টের ব্যবস্থা করা রয়েছে। স্বল্প মূল্যে খাবার কিনে খেতে পারবেন। পাহাড়িদের ঐতিহ্যবাহী ড্রেস সহ টুকিটাকি কেনাকাটা করার জন্য গিরি সম্ভার নামে একটি দোকান রয়েছে। এখানে প্রাথমিক চিকিৎসার জন্য একটি স্বাস্থ্যসেবা কেন্দ্রও রয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় পাহাড়িদের কাছ থেকে স্বল্প দামে নানান রকমের তরতাজা মৌসুমি ফল কিনে খেতে পারেন। ফিরতি পথে আপনারা চাইলে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে কিছুটা সময় কাটাতে পারেন। এখান থেকে আকাশ ও পাহাড়ের সুন্দর একটা ল্যান্ডস্কেপ দেখতে পাওয়া যায়।
আমি এখন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আছি। তো মূলত এটা নীলগিরি যাওয়ার পথে পড়ে। তো এখানে অনেক ট্যুরিস্ট একটু সময় কাটায়, অনেকের আইকনিক কিছু ছবি আছে। তো জায়গাটা অসম্ভব সুন্দর। এখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রির একটা ভিউ পাওয়া যায়। এখানে আপনারা আসতে পারেন, আমার খুবই ভালো লেগেছে। এবং গতবার যখন এসেছিলাম বিকাল হয়ে গিয়েছিল, তো ভালো কিছু ভিউ নিতে পারিনি। তো এবার যেহেতু সকালের দিকেই এসেছি, তো কিছু ফুটেজ নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা আসতে পারেন, এমন সুন্দর একটা জায়গায় কিছুটা মুহূর্ত কাটাতে পারেন।
সবুজ পাহাড়ি পথের আঁকাবাঁকা রাস্তা দেখার ব্যাকুলতা কখনো যেন ফুরায় না। এখানকার পাহাড়ি দৃশ্য যে কাউকে মুগ্ধ করতে বাধ্য করবে। পাহাড়ি প্রকৃতির একান্ত সান্নিধ্য আর মেঘের শীতল স্পর্শ পেতে বছরের বিভিন্ন সময় ভ্রমণপ্রেমীদের পদার্পণ এই জেলাকে করেছে অনন্য। বান্দরবানের প্রকৃতির নিবিড় ছোঁয়া আর বুক উজাড় করার সৌন্দর্য মুহূর্তেই ভুলিয়ে দিবে জীবনের যাবতীয় হতাশা। পাহাড়, ঝর্ণা ও মেঘের সখ্যতা দেখার জন্য বেরিয়ে পড়তে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো pantholipi তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.